সারা বছর ব্যাঙগুলি সব চুপটি করে থাকে, সারা বছর ব্যাঙগুলি সব চুপটি করে থাকে, আর বাদল পানি পেলে কেন মাতাল হয়ে ডাকে? পশু কেন কয় না কথা মানুষ কেন কয়, পশু কেন কয় না কথা মানুষ কেন কয়, বল না মাগো এসব এমন কেমন করি হয়? নারীর কেন গোপ গজায় না মুখে হয় না দাড়ি, নারীর কেন গোপ গজায় না মুখে হয় না দাড়ি, আর গলার সুরে মধু ভরা বুকে দুধের হাড়ি। সুবহানাল্লাহ, জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর কি কুদরতি ক্ষমতা। নারীর কেন গোপ গজায় না মুখে হয় না দাড়ি, আর গলার সুরে মধু ভরা বুকে দুধের হাড়ি। সকালবেলা ঘাসের ডগায় শিশির কেন ঝরে, সকালবেলা ঘাসের ডগায় শিশির কেন ঝরে, আর জল বিচুটি লাগলে কেন গা কুটকুট করে? বাঘের কেন বাচ্চা হয় বারো বছর পরে, বাঘের কেন বাচ্চা হয় বারো বছর পরে, আর সিংহের বাচ্চা জন্ম নিলে শূন্যেতে লাফ মারে।